পরিবারের সাতজনকে হারিয়ে এবার গুরুতর অসুস্থ হলেন প্রবাসী মোহাম্মদ বাহারুদ্দিন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা একদম ঠিকই শুনেছেন। সম্প্রতি হাসপাতালের একটি ক্লিপ সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে প্রবাসী মোহাম্মদ বাহারুদ্দিনের মুখে অক্সিজেন মাস্ক লাগানো। তার কি হয়েছে আর কেনই বা হয়েছে এই বিষয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে মূল আলোচনা শুরু করা যাক। ওমান থেকে প্রায় দেড় বছর পর তিনি দেশে ফিরেছিলেন। ভেবেছিলেন যেই কয়টা দিন তিনি দেশে আছেন পরিবারের সাথে বেশ হাসি আনন্দে সময় কাটাবেন। স্ত্রী, মা, সন্তান এবং পরিবারের বাকি সদস্যদের সাথে হেসে খেলে আনন্দে তার সময় কাটাবেন। কিন্তু ভাগ্য তার সহায় হলো না। বাসায় ফেরার পথেই হঠাৎ করেই মাইক্রোবাসের চালক নিয়ন্ত্রণ হারিয়ে নালার মধ্যে পড়ে যায় মাইক্রোবাস সহ। আর এর ফলে চালক যদিও জানালা দিয়ে বেরিয়ে পালিয়ে যায়, কিন্তু আস্তে আস্তে জানালা দিয়ে সেই নালার পানি মাইক্রোবাসে প্রবেশ করতে থাকে, যার কারণে বাহার হারান তার পরিবারের সাত সদস্যকে। সেদিন মাইক্রোবাসে বাহার নিজেও ছিলেন, আর তাই তো তিনি নিজের চোখে পুরোটা দেখেছেন। তিনি কোনোভাবে বের হয়ে আসতে পারলেও বের করতে পারেননি তার পরিবারের বাকি সদস্যদের। আর এসব কথা ভেবে ভেবেই তিনি শোকে প্রায় কাতর হয়ে গিয়েছেন। ধারণা করা হচ্ছে পরিবারের কথা চিন্তা করতে করতেই তিনি এভাবে অসুস্থ হয়ে পড়েছেন, যার ফলে তাকে নেওয়া হয়েছে হাসপাতালে। তার মুখে লাগানো রয়েছে অক্সিজেন মাস্ক। আর এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন ব্যাপক ভাইরাল। ভিডিওর এই পর্যায়ে আপনাদের বলে নিতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পৃথিবীর প্রতিটি মানুষকেই একটা সময় পর এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু একসাথে এভাবে পরিবারের সাতজন সদস্যকে হারাতে দেখে বাহার এখন নিজেই অসুস্থ হয়ে পড়েছে। যদিও তার চিকিৎসা চলছে, কিন্তু এ পর্যায়ে তার সবথেকে বেশি প্রয়োজন মানসিক সাহায্যের। কিন্তু কিছু মানুষ তার এই খারাপ সময় তার পাশে না দাঁড়িয়ে উল্টো তাকে আরও ডিস্টার্ব করছে বিভিন্নভাবে, তাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে। বাহার বলেছে তার স্ত্রীর সাথে তার ভালোবাসার বিয়ে ছিল, আর তাই তাকে এত সহজে ভোলা কখনোই সম্ভব নয়। বিয়ে যদি করতেও হয় তিনি আরও পরে করবেন। তাই আমাদের সকলের উচিত এই খারাপ সময়ে বাহারের পাশে দাঁড়ানো, যাতে তিনি একটু হলেও মনোবল পান। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি আপনারা সবাই রিয়েক্ট, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।